নমস্কার বন্ধুরা, শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানিয়ে সম্পূর্ণা সোমা চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে অবশ্যই এই লক্ষ্মী মন্ত্রগুলো জপ করুন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া হলো সমগ্র ভারত জুড়ে হিন্দু এবং জৈনদের দ্বারা পালিত সবচেয়ে শুভ উৎসবগুলির মধ্যে একটি। হিন্দু ধর্মগ্রন্থে এটি আখাতীজ নামেও পরিচিত একটি শুভ উৎসব। সনাতন ধর্মে অক্ষয় তৃতীয়ার গুরুত্ব অনেক বেশি। এই তারিখের জন্য কোনো ভালো মুহূর্ত প্রয়োজন নেই। আজই 30শে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার তিথি উদযাপিত হচ্ছে। অক্ষয় তৃতীয়া এমন একটি তিথি যা নাম অনুসারে শুভ ফল দেয়। প্রতি বছর বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এটি পালিত হয়ে থাকে। বন্ধুরা, তার আগে জেনে নিন আজ অক্ষয় তৃতীয়ার কোন সময় লক্ষ্মীর পুজো করলে সবথেকে শুভ ফল পাওয়া যায়। এছাড়া লক্ষ্মী পূজা করার সময় সোনা কেনার শুভ সময় কখন? অক্ষয় তৃতীয়া লক্ষ্মী পুজোর সময় অক্ষয় ফল পাওয়া যায়। 30শে এপ্রিল ভোর 5টা 41 মিনিট থেকে 12টা 18 মিনিটের মধ্যে লক্ষ্মী পূজা করতে পারেন। অন্যদিকে শাস্ত্রমতে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিটি সোনা কেনার জন্য শুভ। এই তিথিতে সোনা কিনলে সম্পত্তিতে অক্ষয় বৃদ্ধি হয়। এদিন ভোর 5টা 42 মিনিট থেকে দুপুর 2টো 12 মিনিট পর্যন্ত সোনা কেনার জন্য শুভ সময় হিসেবে আপনারা জেনে রাখবেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে লক্ষ্মীর আরাধনা করলে ধনদেবী প্রসন্ন হন। আজ অর্থাৎ 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার শুভ ফল লাভের জন্য কোন কোন মন্ত্র জপ করবেন তা এখানে বিস্তারিতভাবে জেনে নিন। বন্ধুরা, তাহলে শুরু করছি আজকের মন্ত্র। শুভ অক্ষয় তৃতীয়ার মন্ত্র, লক্ষ্মী বীজ মন্ত্র। ওং হ্রিং শ্রীং লক্ষ্মী ভয় নমঃ। শুভ অক্ষয় তৃতীয়ার দিনে 108 বার লক্ষ্মীর এই বীজ মন্ত্র জপ করুন। এর ফলে লক্ষ্মীর আশীর্বাদে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি সম্ভব। বন্ধুরা, এরপর জেনে নিন মহালক্ষ্মীর মন্ত্র। ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ ওং শ্রীং হিং মহালক্ষ্মী নমঃ। লক্ষ্মীকে খুশি ও অর্থাভাব দূর করার জন্য অক্ষয় তৃতীয়ার দিন এই মন্ত্র জপ করা শুরু করুন। বন্ধুরা, প্রতিদিন এই মন্ত্র জপ করলে পরিবারের লক্ষ্মীর বাস ও বৃদ্ধি সম্ভব হবে। বন্ধুরা, এবার জেনে নিন লক্ষ্মী গায়ত্রী মন্ত্র। ওম শ্রীং মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্ন্যৈ চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে লক্ষ্মী গায়ত্রী মন্ত্র জপ করুন। এর ফলে যশ ও গৌরব বৃদ্ধি হবে। পাশাপাশি বাড়িতে লক্ষ্মীর আগমন হতে পারে। পরিবারের সদস্যদের উন্নতি নিশ্চিত করতে অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গায়ত্রী মন্ত্র অবশ্যই জপ করবেন। বন্ধুরা, এরপর জেনে নিন কনকধারা মন্ত্র। বন্ধুরা, শুভ অক্ষয় তৃতীয়ায় কনকধারা মন্ত্র জপ করলে পরিবারে শুভ শক্তি সঞ্চারিত হয়। আদি গুরু শঙ্করাচার্য এই মন্ত্র তপ করে অক্ষয় তৃতীয়ার স্বর্ণবর্ষা করিয়েছিলেন। ধনবৃদ্ধির জন্য এই মন্ত্র জপ করা বিশেষ লাভজনক। বন্ধুরা, এরপর জেনে নিন অষ্টলক্ষ্মী কুবের মন্ত্র। ওং হ্রিং শ্রীং ক্রিং শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরয় পুরয় নমঃ। অক্ষয় তৃতীয়ার দিন কুবেরের পুজো করার বিশেষ রীতি রয়েছে। এই মন্ত্র জপ করলে উন্নতি ও শ্রীবৃদ্ধির সম্ভাবনা থাকে। এছাড়া দেবী মাকে খুশি করার জন্য আরও অন্যান্য মন্ত্র রয়েছে। লক্ষ্মীকে খুশি করতে ও ধনলাভের কামনায় অমৃত লক্ষ্মী নমঃ অক্ষয় তৃতীয়ার 108 বার ওম অমৃত লক্ষ্মী নমঃ মন্ত্রটি জপ করুন। মনে করা হয় এর প্রভাবে পরিবারে লক্ষ্মী স্থায়ী হন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনে নরনারায়ণ অবতার ছিলেন বিষ্ণু, তাই বৃহস্পতিকে খুশি করতে এই মন্ত্র জপ করুন। এর প্রভাবে বৃহস্পতি মজবুত হয় ও ভাগ্যের সঙ্গ লাভ করা যায়। মন্ত্রটি হল ওং শ্রী গুরুদেবায় নমঃ। এরপর বন্ধুরা জেনে নিন অক্ষয় তৃতীয়ার ইতিহাস ও পৌরাণিক কিংবদন্তি। অক্ষয় শব্দটির অর্থ হল ক্ষয় না হওয়া, অর্থাৎ যা চিরন্তন। কিন্তু তৃতীয়া শব্দটির অর্থ হল চন্দ্রচক্রের তৃতীয় দিনটিকে বোঝায়। সামগ্রিকভাবে বিবেচনা করলে অক্ষয় তৃতীয়ার সমৃদ্ধি, সাফল্য এবং ধারাবাহিক সৌভাগ্যের প্রতীক। হিন্দু ধর্মগ্রন্থ এবং প্রাপ্ত বেশ কিছু পৌরাণিক কাহিনী কিংবদন্তির মাধ্যমে এই দিনটিকে আরও আমরা পবিত্র করে তুলতে পারি। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনই গণেশের জন্মতিথি হিসেবে মানা হয়। এই দিনই গণেশের পুজো করা হলে বিশেষ শুভ ফল পাওয়া যায়। এই তিথিতে গণেশের পুজো করে যে কোনো শুভ কাজ করলে শুভ ফল প্রাপ্ত হওয়া যায়। বন্ধুরা, আরও জেনে নিন, অক্ষয় তৃতীয়ার দিন মা গঙ্গা ভগবান বিষ্ণুর পায়ে নেমেছিলেন। এদিন থেকে সত্যযুগ, দ্বাপর ও ত্রেতা যুগের সূচনা বলে মনে করা হয়ে থাকে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া পৌরাণিক কাহিনীতে আরও বলা হয়েছে যে ঋষি বেদব্যাস কর্তৃক বর্ণিত হিন্দু মহাকাব্য মহাভারত লেখা শুরু করেছিলেন ভগবান গণেশ অক্ষয় তৃতীয়ার শুভ দিনে, যখন ভগবান কৃষ্ণের দরিদ্র বন্ধু সুদামা তাকে খাবার দিয়েছিলেন এবং বিনিময়ে কৃষ্ণ তাকে ধনসম্পদ দিয়ে আশীর্বাদ করেছিলেন। এছাড়াও অক্ষয় তৃতীয়া দিনে অভাবীদের খাদ্য বস্ত্র দান করুন এবং এই দিন অর্থ দান করা শুভ। এই প্রতিকারের মাধ্যমে জীবনের সুখ ও সমৃদ্ধি আসবে এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করা সম্ভবপর হবে বলে মনে করা হয়ে থাকে। বন্ধুরা, আরও জেনে নিন, অক্ষয় তৃতীয়ার দিন বাংলায় ব্যবসায়ীরা তাদের ব্যবসায় উন্নতির আশায় লক্ষ্মী গণেশের আশীর্বাদ কামনা করে প্রতি বছর হালখাতার অনুষ্ঠান পালন করে থাকেন।
হিন্দু ধর্ম ছাড়াও জৈন ধর্মেও অক্ষয় তৃতীয়ার তাৎপর্য রয়েছে, কারণ কিছু অনুসারী আখের রস দিয়ে উপবাস ভাঙার মাধ্যমে তাদের বছরের সমাপ্তি ঘোষণা করতেন। এই পদ্ধতিকে জৈন ধর্মাবলম্বীরা ব্যাপী তপস্যা বা বর্ষি তপ বলে উল্লেখ করেন। ভারতের পূর্বাঞ্চলে অক্ষয় তৃতীয়া ফসল কাটার মরশুমের সূচনাকেও নির্দেশ করে প্রচুর ফসলের প্রার্থনার মাধ্যমে। আরও জেনে নিন, ভারতের চার ধামের যাত্রার সঙ্গে অক্ষয় তৃতীয়ার তিথি খুব গভীরভাবে সম্পর্কিত। এই শুভ দিনেতেই ভারতের চার ধাম বদ্রীনাথ, কেদারনাথ এবং যমুনোত্রী ও গঙ্গোত্রীর দরজা সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।